ওয়ালাইকুম আসসালাম কলার, আপনি আপনার প্রশ্নটি করুন।
জি, আমার দুইটা প্রশ্ন আছে। ফার্স্ট প্রশ্ন হইল গিয়া যে মনে করউক্কা কোনো একজন রিলেটিভ, তাইন জাকাত যে নেইন, তাইন ইখান কইরা না, কিন্তু তাইন নেইন না, নরমালি অন্য কোনো মানুষের কাছ থাকি নেইন না, কিন্তু তানর অন্য কোনো রিলেটিভসে তানরে জকাতর পয়সা আনা কইয়া দিতা পারবানি, বা জকাতর পয়সা দি তানরে ঘরর কোনো জিনিস, দামি কোনো জিনিস লইয়া দিতা পারবানি, ঘরর কোনো মানে বালা কোনো জিনিস কিনিয়া দিতা পারবানি? ফার্স্ট প্রশ্ন। কিন্তু তাইন কিন্তু এটা জানইন না, যেইন জকাত, তাইন নরমালি অন্য কোনো মানুষের কাছ থাকি নেইন না জকাত, ওলা নাকি। কিন্তু তানর নাকি হিলান অবস্থাও বালা নায়, কিন্তু তাইন নরমালি নেইন না, কিন্তু তানর রিলেটিভসে তান দিতরা আনা কইয়া, তাইন জানইন না যে মানে জকাতর পয়সা দিরা করি। ফার্স্ট প্রশ্ন শেষ। সেকেন্ড হইল গিয়া যে মনে করউক্কা বাংলাদেশ থাকি, লন্ডন থাকি আমরা বাংলাদেশ যাওয়া হইছে, এখন একটা তো সফরের দূরত্ব হইছে, এখন বাংলাদেশ গিয়া মানে কিলান নামাজ পড়া লাগবো, এক নম্বর। আরেকটা এর ভিতরে লাগি মনে করউক্কা বাংলাদেশ গিয়া যদি জোহরর 12 রাকাত নামাজর 12 রাকাত পড়ইন বা যেলান পড়ার ওলান পড়ইন, কিন্তু অন্য কোনো রিলেটিভসর বাড়ি বাংলাদেশ গিয়া যাইরা, বেড়ান লাগি যাইরা, এখন হিকানো গিয়া কি কিলান নামাজ পড়া লাগবো? 4 রাকাতর জায়গা তো যে কসরর নামাজ 2 রাকাত পড়ইন না কিলান, মানে সবটা বুঝতে
আচ্ছা, বুঝতে পেরেছি আমরা। আপনি আমাদের অনুষ্ঠান দেখুন, আমরা যাচ্ছি আমাদের উস্তাদের কাছে।
অনেক অনেক ধন্যবাদ আপনার প্রশ্নগুলো আমাদের কাছে পেশ করার জন্য। প্রথম প্রশ্ন হলো যে আপনার একজন আত্মীয় সাধারণত কারো থেকে যাকাত গ্রহণ নেন না বা যাকাত চান না, এরকম একজন আত্মীয় যার অভাব আছে, প্রয়োজন আছে, ঘর বাড়ি দরকার, এরকম ব্যক্তিকে, এরকম আত্মীয়কে না বলে যাকাতের পয়সা দিয়ে সহযোগিতা করা যাবে কিনা, এটাই ছিল আপনার প্রশ্ন। উত্তর, যাকাত দেওয়ার জন্য বলে দেওয়াটা প্রয়োজন নেই। যে যাকাত দিচ্ছেন তার নিয়ত করে যাকাত দিতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি দেওয়ার আগে আপনার প্ল্যান করতে হবে যে আমার যাকাত থেকে আমার এই আত্মীয়কে আমি সহযোগিতা করছি, এটা আপনার মনের ভিতরে। তাকে বলার প্রয়োজন নেই যে আমি তোমাকে এটা যাকাতে দিয়েছি। এর মাধ্যমে যাকাত আদায় হয়ে যাবে এবং তিনি যদি যাকাত নেওয়ার উপযুক্ত হন, তার যাকাত গ্রহণ করাটা জায়েজ আছে। অনেক মানুষ আছে, মানুষ থেকে যাকাত, তাকে যাকাত বলে দিলে তিনি মনে কষ্ট পাবেন, তার সম্মানহানি হবে, কিন্তু আসলে তিনি যাকাত গ্রহণ করার মতো উপযুক্ত, তার অভাব আছে, তার প্রয়োজন আছে। এরকম ব্যক্তিদেরকে না বলে যাকাত দিতে কোনো অসুবিধা নেই। দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন, যারা আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশে যাই লন্ডন থেকে, তারা সেখানে কিছুদিন আমরা থাকি, সেখানে গিয়ে আমরা কিভাবে নামাজ আদায় করব? সবগুলো রাকাত আদায় করব না কসর আদায় করব? উত্তর হলো, আপনি যদি সেখানে যাওয়ার পরে নিজের বাস্তু ভিটে, নিজের বাপের ভিটে যেখানে, সেখানে গেলে আপনি, এটাও আপনার একটা আসল বাড়ি হিসেবে ধরা হয়। সেই কারণে আপনি ওখানে কিছুদিন থাকার নিয়ত করলেই, গেলেই আপনি পরিপূর্ণ নামাজ আদায় করবেন। আর এরপরে যদি আপনি অন্য শহরে যান, যেমন সিলেটে আপনার বাড়ি, সেখানে আপনি গিয়েছেন, তারপর বেড়ানোর জন্য চিটাগাং গিয়েছেন, ঢাকা গিয়েছেন, অন্য শহর ডিস্ট্রিক্টগুলোতে যদি যান, তখন আপনি মুসাফির, তখন আপনি সফরের নামাজ আদায় করবেন। 4 রাকাত নামাজ 2 রাকাত আদায় করতে হবে, সুন্নাহ মুআক্কাদা আদায় না করলেও চলবে। যে কোনো জায়গায় হানাফি মাযহাব অনুযায়ী কেউ যদি 14 দিনের উপরে থাকার নিয়ত করে, 15 দিন, তখন তাকে পরিপূর্ণ নামাজ আদায় করতে হয়। আর নিজের বাড়িতে পৌঁছে গেলেই সেখানে পরিপূর্ণ নামাজ আদায় করতে হবে, যে কয়দিনের জন্য কেউ যাক না কেন। সেই হিসেবে যারা দেশে নিজের বাড়িতে যান তারা পরিপূর্ণ নামাজ আদায় করবেন। তবে অন্য কোনো এলাকায় গেলে, অন্য কোনো জায়গায় সফর করলে তখন আবার তিনি মুসাফিরের নামাজ আদায় করবেন। লন্ডন থেকে যাওয়ার পথে আপনি মুসাফির, এয়ারপোর্টগুলোতে যখন নামাজ আদায় করবেন তখন আপনি কসর আদায় করবেন, 4 রাকাতের নামাজ 2 রাকাত আদায় করবেন এবং সুন্নাহ মুআক্কাদাগুলো না পড়লে হবে, তবে ফজরের সুন্নাহ মুআক্কাদা পড়বেন এবং বিতিরও আদায় করবেন।